সেই সাথে আমাদের সকল কলাকুশলী এবং অংশগ্রহণকারী যারা ছিলেন তাদেরকেও মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি। আমরা একটি গ্রুপ ফটো সেশন করতে চাই।
সুধী দর্শক, মঞ্চে আসছেন নওগাঁ জেলার সুযোগ্য জেলা প্রশাসক জনাব মোহাম্মদ আব্দুল আওয়াল স্যার।
সেই সাথে একটি কথা না বললেই নয়, এই চমৎকার দিনব্যাপী যেই আয়োজন, সেই আয়োজনের সার্বিক দিক নির্দেশনা অত্যন্ত সুষ্ঠু এবং সুন্দর ও সুচারুরূপে ছিল। সব কিছুতেই স্যারের এত চমৎকার দিক নির্দেশনা ছিল। আমাদের মান্যবর জেলা প্রশাসক স্যারের প্রতি অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি জেলা শিল্পকলা একাডেমির কালচারাল অফিসার জনাব তাইফুর রহমান স্যারকেও মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি।
এবং সকল কলাকুশলী সকলকেই মঞ্চে আসবার জন্য আহ্বান করছি।
11 মগ দিছে। হ্যাঁ, এক জোড়া না, ড্রোন দিছে।
জেলা প্রশাসনের স্যারদেরকে মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি।
যান, সামনে যান, আপনি পিছিয়ে
আপনি তো বড় মানুষ,
খুব।
আর একটু চাপতে হবে। অনেক বেশি। হ্যাঁ, তোমরা হাঁটু করে বসো।
হ্যালো।
আমি সকল দর্শক শ্রোতাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের পরিবেশনা হয়তো শেষ হয়েছে, কিন্তু আমাদের আরেকটি ভিডিও ক্লিপ দেখা বাকি আছে। আমাদের তথ্য মন্ত্রণালয় থেকে একটি ভিডিও চিত্র পাঠানো হয়েছে। আমাদের 36শে জুলাই যে দ্বিতীয় স্বাধীনতা আমরা লাভ করেছি তার উপর একটি ভিডিও চিত্র, যেটি বিকেলে এখানে দেখানো হয়েছে। আমরা একটু ধৈর্য ধরে আমাদের ফটো সেশন শেষে আমরা সেই ভিডিও চিত্রটি আবার দেখব।
তারপরে
তার আগে আমি দুটি কথা বলি। আমরা এই অনুষ্ঠানটি আসলে খুবই প্রতিকূল পরিবেশের মধ্যে আমরা আয়োজন করেছি। আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের এবার একটা বড় ইভেন্ট হয়নি, যেটি কুচকাওয়াজ এবং ডিসপ্লে আমাদের নওগাঁর প্রতিটি স্কুল কলেজের বাচ্চারাও এই খুবই এনজয় করে, অভিভাবকরাও এনজয় করেন, আমরা যারা দর্শক সারিতে থাকি তারাও অনেক এনজয় করি। কিন্তু এবার এটি সরকারিভাবে নিষিদ্ধ হওয়ার পরেও, নিষিদ্ধ হয়নি, বন্ধ করে দেওয়া হয়েছে সাময়িকভাবে। তারপরে আমরা আজকে যে অনুষ্ঠানটি করেছি, আমরা খেয়াল করেছি অনুষ্ঠানে আমাদের প্রচুর শিক্ষার্থী এসে উপস্থিত হয়েছেন। আমাদের যারা পারফর্ম করছে তারাও খুব ক্ষুদে শিক্ষার্থী। তো আমি মনে করি আমাদের যে স্টেডিয়ামে যে সকালের অংশটুকু ছিল সেই অংশটুকু আমাদের এই বিজয় মঞ্চের আজকের এই প্রোগ্রামে সেই ঘাটতিটি পূরণ করে দিয়েছে। আমি আশা রাখি আগামীতে আমরা এরকম অনুষ্ঠান বিভিন্ন ধরনের উপলক্ষে আয়োজনে আমরা বিভিন্ন ধরনের ওকেশনে আমরা এটা আয়োজন করতে পারি এবং এই আয়োজনের সাথে আপনাদের সকলের সার্বিক সহযোগিতা কামনা করি।
2 কোটি টাকা বিদ্যুৎ।
এ কারণেই আমরা জানি যে সুস্থ বিনোদন মানুষকে অনেক দুষ্কর্ম, অপকর্ম এবং শয়তানি চিন্তাভাবনা থেকে, মতলবী চিন্তাভাবনা থেকে দূরে রাখে। আমরা অতি সম্প্রতি যে ত্যাগ স্বীকার করে আমাদের ছাত্র ভাইরা যে সংগ্রাম করে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছে, সেই বাংলাদেশে দাঁড়িয়ে আমাদের শিক্ষা, শিল্প, সংস্কৃতি, ঐতিহ্যে এই নওগাঁকে যদি আমরা গড়তে চাই তাহলে আমাদের নতুন উদ্যমে কাজ শুরু করতে হবে এবং নতুন উদ্যমে কাজ শুরু করতে গেলে আমাদের পড়াশোনার পাশাপাশি সুস্থ বিনোদনের জন্য বিভিন্ন ধরনের ব্যবস্থা করতে হবে। এখানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলী নিশ্চয়ই উপস্থিত রয়েছেন, অভিভাবকবৃন্দ উপস্থিত রয়েছেন। আমি তাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, জেলা প্রশাসক হিসাবে আমি খুবই খেয়াল করেছি যে আমাদের বাচ্চাদেরকে শুধুমাত্র পড়াশোনা, পড়াশোনা এবং পড়াশোনা, GPA 5 এবং গোল্ডেন জিপিএ, এই সব ছাড়া মুখে কোনো ভাষা আমরা দেখি না। আমরা চাই পড়াশোনার পাশাপাশি খেলাধুলা এবং সাংস্কৃতিক অঙ্গনে আমাদের নওগাঁ এগিয়ে যাক, সে লক্ষ্যে আমরা ঘরে ঘরে পড়ালেখার পাশাপাশি যে কো কারিকুলার অ্যাক্টিভিটিস আছে সেগুলো চর্চা করার অভ্যাস করি। আমার বিশ্বাস এ ধরনের অনুশীলন করলে আমরা একটি সুস্থ জাতি আপনাদের সাথে উপহার দিতে পারব। আমি মনে করি এই অনুষ্ঠান আপনাদের সক্রিয় এবং প্রাণবন্ত উপস্থিতির কারণে অত্যন্ত সার্থক হয়েছে এবং সফল হয়েছে আমি মনে করি। এই আয়োজনের সাথে যারা জড়িত ছিলেন, বিশেষ করে আমাদের জেলা প্রশাসনের সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ, আমাদের শিল্পকলা একাডেমির বিভিন্ন বিভাগের প্রশিক্ষণার্থীবৃন্দ, যারা শিক্ষক ছিলেন, প্রশিক্ষক ছিলেন তারা, এবং যন্ত্রশিল্পী যারা দেখেছেন তারা প্রত্যেকেই অক্লান্ত পরিশ্রম করেছে এবং যে গানগুলো এখানে আসলে আজকে উপস্থাপন করা হয়েছে, যে নৃত্যগুলো পরিবেশিত হয়েছে, সেগুলি তাদের বাইরেও তাদের যারা অভিভাবক ছিলেন তারাও কিন্তু দেখেন আমাদের বার্ষিক পরীক্ষাকে উপেক্ষা করে বাসায় এবং শিল্পকলা একাডেমিতে আমাদের কর্মকর্তাদের সামনে, আমাদের কালচারাল অফিসারের সামনে তারা বারবার উপস্থাপন করেছে এবং সত্যিকার অর্থেই তারা আজকে যে পারফর্ম করেছে আমি মনে করি অনেক অনেক ভালো করেছে। এবং আরেকটি বিষয় আমি খেয়াল করতে চাই, আপনারা দেখেছেন আমরা 36শে জুলাইয়ের পরে একটা সংস্কার করার একটা প্রবণতা আমাদের মধ্যে রয়েছে যে আমরা সংস্কার করতে চাই। বাংলাদেশের বিভিন্ন সেক্টরে যে পরিমাণ সংস্কার দরকার আমরা সবাই জানি কম বেশি। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন এই অনুষ্ঠানের পরিচালনা থেকে শুরু করে প্রতিটা ক্ষেত্রে কোনো না কোনোভাবে সংস্কারের ছোঁয়া লেগেছে। আপনারা গতানুগতিক যে ধরনের প্রোগ্রাম দেখতে অভ্যস্ত ছিলেন, যে ধরনের উপস্থাপনা শুনতে অভ্যস্ত ছিলেন, যে ধরনের মাইকিংয়ে অভ্যস্ত ছিলেন, যে ধরনের মঞ্চে পারফর্ম করার অভ্যস্ত ছিলেন, নিশ্চয়ই তার থেকে সংস্কার করা হয়ে ভিন্নতর কিছু আপনাদের সামনে আমি উপস্থাপন করতে পেরেছি। যদি এই অনুষ্ঠান আপনাদের ভালো লেগে থাকে তাহলে জেলা প্রশাসনের সার্থকতা, জেলা প্রশাসন আপনাদের সব সময় জনসেবায় নিয়োজিত থাকবে এবং এর জন্য যে কোনো বিষয়ে যে কোনো পরামর্শ, যে কোনো সহযোগিতা প্রত্যেকের জন্য জেলা প্রশাসন সবসময় পাশে থাকবে। আমি জানি এই জেলায় আরও অনেক সাংস্কৃতিক সংগঠন রয়েছে, আরও অনেক সংস্কৃতি কর্মী রয়েছে, আরও অনেক বিদ্বান ব্যক্তি রয়েছে যারা এই বিষয়ে অনেক বেশি জানেন। আমরা তাদের কাছে কৃতজ্ঞ, নওগাঁবাসীর কাছে কৃতজ্ঞ যারা এই সমস্ত গুণী শিল্পীর জন্ম দিচ্ছেন, যারা এই সমস্ত গুণী শিল্পী পারফর্মারদের প্রস্তুত করছেন। আমরা মনে করি অদূর ভবিষ্যতে নওগাঁ সত্যিকার অর্থে যে ব্র্যান্ডিং নেম বিশ্ব ঐতিহ্যের সোনালী নওগাঁ, এই নওগাঁ সত্যিকার অর্থেই কালচারাল এবং হেরিটেজে বিশ্বে একটি অনন্য স্থান দখল করে নেবে। আমি কথা না বাড়িয়ে আপনাদের সবাইকে আবারও জেলা প্রশাসনের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং আগামীতে আবারও এরকম সুন্দর প্রোগ্রাম নিয়ে আপনাদের সবার সাথে একসাথে আবার উপভোগ করতে চাই, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং পরবর্তীতে আমাদের যে প্রাণের স্বাধীনতা 36শে জুলাইয়ের যে ভিডিও চিত্র আমরা তথ্য মন্ত্রণালয় থেকে পেয়েছি, সেটি একসাথে উপভোগ করার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। আপাতত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ এবং কৃতজ্ঞতা মান্যবর জেলা প্রশাসক জনাব আব্দুল আওয়াল স্যার।